আজকে একটা কম্বো রেসিপি বানাবো, যেটা হলো ঝিঙে দিয়ে, যেটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারো, আবার ভাতের সঙ্গেও তরকারি হিসাবে খেতে পারো বা বড়া হিসাবে খেতে পারো। তো নিয়ে নিয়েছি প্রথমে ঝিঙে, 4টে ঝিঙে নিয়েছি আমি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি মটর ডাল, যেটা রাত্রির বেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সচার মেশিনে পিষে নেব ভালো করে। ডালটা বাটার পর ভালো করে কেটে ধুয়ে নিয়েছি ঝিঙে। এবার এই ঝিঙের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে নুন। কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট রেখে দেওয়া হবে, তারপর এটা জল ঝরিয়ে নেওয়া হবে। মশলার মধ্যে নিয়ে নিয়েছি তিল আর পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা, দুটো লাল লাল। সমস্ত মশলাগুলোকে বেটে নিতে হবে। জলটাকে নিংড়ে নিতে হবে, নিয়ে আলাদা করে নিতে হবে ঝিঙেটাকে। ঠিক এইভাবে আলাদা করে নেওয়া হলো। এর মধ্যে দিয়ে দেওয়া হলো ডাল বাটা। নুনটা কিন্তু দেখে দিতে হবে, কারণ ওর মধ্যে নুন ছিল। আর পরপর যে মশলাগুলো বাটা হয়েছিল সেই মশলাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। টমেটো বাটা দিতেও পারেন, না দিতেও পারেন। আর আমি চিনি কিন্তু দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এটা দিয়ে আর হলুদ দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে এটা দিয়ে বড়া বানানো হবে। বড়া না, এটা দিয়ে চাপড় বানানো হবে। বড় করে চাপড় খেতে পারেন বা তরকারি হিসাবেও খেতে পারেন, আবার ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন। এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে তেল আর এই বাটা অংশটা দিয়ে একটা সাইজ দিতে হবে। ঠিক আমি এইভাবে দিয়েছি, সবুজ সবুজ দেখা যাচ্ছে। দিয়ে এটা ঢাকনা দিয়ে দিলাম। বেশ 2 মিনিট 3 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এপিট করে ওপিট করে নিলাম, এপিট করে ওপিট করে নিলাম। দিয়ে একটা সাইড হয়ে গেছে, এবার আর একটা সাইডও ভাজা করে নেবো। তৈরি হয়ে গেল আজকের চাপড়। এটা তরকারিতেও বানানো যেতে পারে, আবার ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। তো তৈরি হয়ে গেল আজকের ঝিঙে দিয়ে চাপড়। তো বন্ধুরা, তোমরাও এরকমভাবে বানিয়ে নিতে পারো এই সুন্দর চাপড়। তো আমি চাইবো একবার অন্তত এই চাপড়টা বানিয়ে খাও। আর গরমকালে পেট ঠান্ডার জন্য ঝিঙে কিন্তু অসাধারণ। তো তৈরি হয়ে গেল আজকে ঝিঙে দিয়ে চাপড়।